আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে রান্নার ব্লগ না, আজকে হচ্ছে একটা অন্যরকম ব্লগ। আজকে ব্লগটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই ব্লগটা আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করতেছি। আজকে আবারও ডক্টরের কাছে গেছি, তো কেন গেছি, কী জন্য গেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। এই যে আমরা বাসা থেকে বের হয়ে গেছি হসপিটালে যাওয়ার জন্য। এখন লিফটে উঠছি। এখন বাজে সন্ধ্যা 5।
আকাশের সৌন্দর্য।
হ্যাঁ, ওইটা বলতেছে, এটা হেলিকপ্টার।
হেলিকপ্টার।
আবার এন্ট্রি করা হইব।
হ্যাঁ।